The travel fever YouTube চ্যানেলের আজকের এপিসোডে আমরা চলে এসেছি Hooghly জেলার বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম। আজ এই জায়গাটি দেখে নেব পুরো ভিডিও জুড়ে, সঙ্গে থাকুন আমাদের। কিভাবে আসবেন এই বারুইপাড়ায়? হাওড়া বা শিয়ালদা থেকে বারুইপাড়াগামী ট্রেন ধরে সহজেই পৌঁছে যাওয়া যাবে এখানে। হাওড়া থেকে বর্ধমান কর্ড লাইনের ট্রেন ধরে পৌঁছতে হবে বারুইপাড়ায়। বারুইপাড়া স্টেশন থেকে বেরিয়েই চোখে পড়বে অটো স্ট্যান্ড। অটোতে উঠে বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম বললে সহজেই পৌঁছে দেওয়া যাবে এই জায়গায়। ভাড়া পড়বে দশ টাকা এবং সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট।
এখন আমরা আছি Hooghly জেলার বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে। ব্রহ্মদত্ত ধামের যে মন্দিরটির সামনে আমরা আছি এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির। প্রথম বৃহত্তম মন্দির তো আপনারা সকলেই জানেন, নদিয়া জেলার মায়াপুরের ইস্কন প্রথম বৃহত্তম মন্দির। আর এই মন্দিরটি অর্থাৎ ব্রহ্মদত্ত ধাম যেটি রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মন্দির। এই মন্দির থেকে ঢুকতে গেলেই প্রথমেই আপনাদের চোখে পড়বে দুটি বিরাট খিলান বা গম্বুজ। সেই গম্বুজের মধ্যে একশো আটটি করে প্রদীপ আছে, সন্ধ্যাবেলা আসলে জ্বালানো অবস্থায় দেখা যায়। এছাড়া সামনে মূল মন্দিরের দুপাশে দুটি ছোট ছোট মন্দির রয়েছে। ঢুকে আপনি মন্দিরের দিকে তাকালে বাঁদিকে পড়বে গণেশের মন্দির আর ডান দিকে পড়বে কপিল মুনির মন্দির। চলুন সরাসরি ঢোকা যাক মূল গর্ভগৃহে।
মূল মন্দিরের বাম পাশে রয়েছে একটি ছোট্ট মন্দির। এই মন্দিরটি ভগবান গণেশের মন্দির এবং রয়েছে সুন্দর একটি গণেশের মূর্তি। আর ডান পাশের ছোট্ট মন্দিরটি কপিল মুনির। এই মন্দিরের মধ্যে কপিল মুনিরও একটি সুন্দর মূর্তি চোখে পড়ে।
আজ আমাদের গন্তব্য যেখানে ছিল সেটি হলো Hooghly জেলার বনমালীপুরের ব্রহ্মদত্ত ধাম। আর এখন আমরা দাঁড়িয়ে আছি ব্রহ্মদত্ত ধামের যে গর্ভগৃহ ঠিক সেখানেই। এটি বেসিক্যালি একটি আশ্রম টাইপের করা হয়েছে, হিন্দু আশ্রম টাইপের করা হয়েছে। তো এরকম ধাম সদ্গুরু বলে একজন আছেন যিনি ভারতবর্ষের চারটি প্রান্তে এরকম চারটি ধাম বানিয়েছেন। সেই ধামের মধ্যে কলকাতার ব্রহ্মদত্ত ধাম অন্যতম। আজ আমরা এসেছি সেখানেই।
এই মন্দিরটি প্রতিদিন সকাল আটটায় খুলে রাত আটটায় বন্ধ হয় এবং সন্ধ্যায় সাতটায় সন্ধ্যা আরতি হয়। এছাড়া শুধুমাত্র বৃহস্পতিবার সকাল নটা, দুপুর দেড়টা এবং সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতি হয়। খোলা এবং বন্ধের টাইম একই। এখন দেখতে পাচ্ছেন মূল মন্দিরের গর্ভগৃহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেকটা জায়গা নিয়ে এই গর্ভগৃহ। আর এখানে রয়েছে একই শরীরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মস্তক নিয়ে একটি মূর্তি। আর ঢুকেই চোখে পড়বে বিষ্ণুর কূর্ম অবতার, অর্থাৎ একটি কচ্ছপের মূর্তি। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ভারতবর্ষের চারটি প্রান্তে চারটি ধাম গঠন করেন। প্রথমটি মধ্যপ্রদেশে, দ্বিতীয়টি কন্যাকুমারীতে যেটি অনুসূয়া দত্ত ধাম, তৃতীয়টি পশ্চিমবঙ্গের Hooghly তে Brahmadatta ধাম যেটি এখন আপনারা দেখছেন, এবং চতুর্থ ধামটি অত্রিদত্ত ধাম যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। এটি একটি পালকি। প্রতি বৃহস্পতিবার এই পালকি মন্দিরের চারিপাশে ঘোরানো হয় ভগবানের মূর্তি নিয়ে। আর এখন স্ক্রিনে দেখা যাচ্ছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা।
এই যে ব্রহ্মদত্ত ধামের মূল গর্ভগৃহ, গর্ভগৃহের পাশে অর্থাৎ সামনের যে গেট, তার ডান দিক, বাদিক এবং পিছন দিকে এরকম খিলানযুক্ত দালান রয়েছে, যেখান থেকে হেঁটে আসলে বেশ ভালো লাগে, ছায়া ঘেরা জায়গা। আর চারপাশটা এত বড়, এত ফাঁকা জায়গা রয়েছে যে বিস্তৃত ফাঁকা জায়গা। এখন আজকে মার্চ মাসের উনতিরিশ তারিখ, গুড ফ্রাইডের ছুটিতে আমরা এসেছি, বেশ গরম পড়ে গেছে। শীতকালে যারা আসবেন তাদের ক্ষেত্রে খুবই সুন্দর লাগবে দেখতে। আর এরকম সামনে সুন্দর, মানে বেশ সুন্দর গোটা জায়গাটা।
বিশাল জায়গা জুড়ে এই অবস্থিত মন্দিরটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে সাজানো। বেশি লোকের ভিড় প্রতিদিন না হলেও বৃহস্পতিবার এখানে প্রচুর মানুষের সমাগম হয়। বিনামূল্যে বৃহস্পতিবার ভোগ খাওয়ানো হয়। প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার মানুষকে ভোগ খাওয়ানো হয় বৃহস্পতিবার। বেশ সুন্দরভাবে সাজানো এই মন্দির প্রাঙ্গণ আপনাদের সকলের ভালো লাগবে।
এবার বলে নেওয়া যাক টাইমিং। এটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, বোর্ডে তাই লেখা আছে। কিন্তু আমরা এখানে এসে জানতে পারলাম এবং বাইরে একটা জায়গায় দেখলাম একটা প্লেকার্ড লাগানো রয়েছে, সেখানে লেখা আছে দুপুর একটা থেকে দুপুর তিনটে পর্যন্ত এই মন্দিরটি সাময়িকভাবে বন্ধ থাকে। তার কারণ এইখানকার যে পুজোর পরে যারা পূজারী আছেন তারা বিশ্রামের জন্য সেই দু ঘন্টা টাইম নেন। এছাড়া সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এই মন্দির খোলা। তো এখানে ভোগের খাওয়ার জন্য কোনো রকম টিকিট বা কুপনের ব্যবস্থা নেই। যারা দেড়টার মধ্যে আসবেন তারা ভোগ খেতে পারবেন এখানকার নিয়ম অনুযায়ী।
মন্দিরের পিছন দিক থেকে মন্দিরের চূড়াটি দেখতে বেশ সুন্দর লাগে এবং এখান থেকে দেখলে বোঝা যায় মন্দিরটি কতটা জায়গা জুড়ে অবস্থিত। বেশ বিশাল এর গেট এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ব্রহ্মদত্ত ধামের মূল গেট দিয়ে ঢুকেই চোখে পড়বে এরকম লম্বা লম্বা দুটো গম্বুজ। এই গম্বুজ দুটো আসলে প্রদীপের বাতি হিসাবে এখানে রাখা হয়েছে। এর মধ্যে ইলেকট্রিক যে বাল্ব আছে সেরকম প্রতিটি দুটি গম্বুজেই একশো আটটি করে ইলেকট্রিকের বাতিকে প্রদীপ হিসাবে রাখা হয়েছে। সন্ধ্যাবেলা এগুলো জ্বলে ওঠে, অর্থাৎ ঢুকেই দুদিকে, বাঁদিকে এবং ডান দিকে এই দুখানা গম্বুজ চোখে পড়বে, যেগুলো বাতিস্তম্ভ বা প্রদীপের বাতিস্তম্ভ হিসাবে ব্যবহার করা হয়।
মন্দিরের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে শিব মন্দির, এরকম গোলাপি আলোযুক্ত একটি অংশ যেখানে একটি শিবলিঙ্গ রাখা রয়েছে। বেশ ভালো লাগবে এই জায়গাটায় আসলে। এখানে এই মন্দিরটির সময়সূচি আরও একবার দিলাম। প্রতিদিন সকাল আটটায় খুলে রাত আটটায় বন্ধ হয় এই মন্দির এবং প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় আরতি হয়। বৃহস্পতিবার তিনবার আরতি হয়। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। সাথে থাকুন, পাশে থাকুন the travel fever YouTube চ্যানেলের। দেখা হচ্ছে পরের এপিসোডে। Good bye.